আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবারও স্পেশালি আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে প্রিমিয়াম মসলিনের পাড়ি শাড়ি, যেটা বর্তমানে তিন হাজার পাঁচশো টাকায়। এটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে আগের অফার প্রাইসে দিব, যেহেতু আপনাদের সবার রিকোয়েস্ট, মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন। আমরা ভিডিওতে যে কালেকশন দেখাবো এগুলোর মধ্যেই সীমাবদ্ধ না, শোরুমে কয়েক হাজার কালেকশন আছে, কয়েক হাজার কালেকশন আপনারা আসলে দেখতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন প্রিমিয়াম মসলিনের, বর্তমানে সবচেয়ে ভাইরাল। শোরুমে আসলে আরো হিউজ পরিমাণে কালেকশন পাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে, ফুল বডিটার মধ্যে এগুলা কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা সাড়ে তিন হাজার টাকার শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিনের পাড়ি শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে এই কালেকশন। প্রচুর পরিমাণের। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে সুতার কাজ করা, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটা একদম লাইট বেবি পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, একদম ফুল বডিটার মধ্যে সুতার কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, লাইট অলিভ কালারের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এগুলো, প্রত্যেকটা এক্সক্লুসিভ ফ্যান্সি মসলিনের পাড়ি শাড়ি, যেটা আমরা মাত্র বাইশশো টাকায় দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চাইলে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পেঁয়াজি কালারের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার কালারটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কয়েক হাজার ডিজাইন কালেকশন থাকবে আমাদের শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালার। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা শাড়ি ডিজাইন ব্যতিক্রম। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে সুতার কাজ, ব্যাক সাইডের প্যানেলে ফলস করা। এটা হচ্ছে light olive colour, copper gold জড়ি দিয়ে কাজ, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ। এটা হচ্ছে একটু লাইট জাম টাইপের একটা কালার, খুবই সুন্দর, লাইট জাম কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার ডিজাইনটা, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং এই ভাইরাল পাড়ি শাড়িগুলা আমরা এই মুহূর্তে বাইশশো টাকা অফারে দিচ্ছি। অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নেবেন, ঢাকার বাইরে থেকে কিন্তু আগে বিকাশে পেমেন্ট করতে হবে, এবং যারা ঢাকার মধ্যে থেকে নেবেন, ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি এবং আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায়, নিচতলায়, দোতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম। এবং অবশ্যই যারা কেনাকাটা করবেন, পূর্ণিমা শাড়ি শোরুম দেখে আপনারা কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।